হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসার সাপোর্টে আমরা অনেক এগিয়ে যাচ্ছি। তাই আমরা Nil Entertainment নামে আরেকটি নতুন চ্যানেল খুলেছি। এখন থেকে Nil Entertainment চ্যানেলেও নতুন নতুন গল্প আপলোড করা হবে। তাই নতুন নতুন গল্প সবার আগে শুনতে চাইলে এখনই Nil Entertainment চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলের লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।
কাপড় চোপড় পাল্টাইয়া খাইয়া নাও তোমরা, আমি খাবার দেই।
আদ্র ফুপু তারাবানু বললেন। আদ্র বলল,
এত তাড়াহুড়ার কিছু নেই ফুপি, আমরা ধীরে সুস্থে খেয়ে নিব।
সে কি এত সুন্দর বউ, ও কি না খাইয়া থাকবো নাকি এতক্ষণ? তুই কথা না বাড়াইয়া জলদি হাত মুখ ধুইয়া আয়, আমি ভাত দেই।
অগত্যা আদ্রকে হাত পা ধুতে যেতে হলো। তিহাও হাত পা ধুতে গিয়ে আরেকটি নতুন জিনিস উপভোগ করলো, আর সেটি হলো চাপকল। এর আগে কখনো এই জিনিসের মুখোমুখি হয়নি তিহা। ছোট ছোট বাচ্চারা কি সুন্দর চাপ দেয় আর কল কল করে পানি নামে। তিহাও আগ্রহ করে চাপ দিতে গিয়ে হাতে ব্যথা পেয়ে বসলো। এত শক্ত, ওরা চাপে কিভাবে? তিহা দুই হাত এক করে চাপলো, পানি বেরোলো, তবে কল কল করে নয়, একটুখানি। তাই দেখে আদ্র হেসে কুটি কুটি। তিহা গাল ফুলালো। লোকটা তো ভীষণ খারাপ, মানুষের ব্যর্থতায় সুখ খুঁজে বেড়ায়। অবশ্য এই মন খারাপ ভাবটা খুব বেশিক্ষণ থাকলো না। যখন ফুপু বকা দিয়ে দিলেন আদ্রকে ইচ্ছে মতো, কোন সাহসে আদ্র নতুন বউকে দিয়ে চাপকল থেকে পানি তোলায় তা নিয়ে খুব হম্বিতম্বি করলেন তিনি। আদ্র বেচারা কায়কুই করে নিজের সাফাই গাইতে গিয়েও বিশেষ সুবিধে করতে পারল না। সে শতক চুপ হয়ে রইল আর আর চোখে তিহাকে বারবার ইশারা দিয়ে বোঝালো এর শোধ সে পরে তুলবে। ওদিকে তিহা বাইরে থেকে ইনোসেন্ট ভাব নিয়ে রইলেও ভিতরে ভিতরে পৈশাচিক আনন্দ পেল। তারা বেগমও তার মেয়ে মিলে খেতে গিয়েছে কাজ করতে। এখন বিকেলবেলা। তারা বেগমের বাড়িটার পাশেই বড় নদী, যা এখন শুকিয়ে আছে। নদীর পরেই ক্ষেতের সমাহার। সেখানে তারা বেগমেরও প্রায় আঠারো শতাংশ ক্ষেত রয়েছে। দুপুরে খেয়ে দিয়ে আদ্র একটু ঘুমিয়ে নিল। এই ফাঁকে তিহা তারা বেগমের সঙ্গে করে ক্ষেত ঘুরতে চলে গেল। আদ্র ঘুম থেকে ওঠার পর তিহাকে আশেপাশে কোথাও খুঁজে না পেয়ে জড়ানো চোখ উঠোনে বেরিয়ে এলো। উঠোন থেকেই ক্ষেত দেখা যায়। নজর বুলিয়ে দূরে তিহাকে হাসিতে মত্ত থাকতে দেখল সে। তার ফুফাতো বোন আমেনার সাথে হাসিতে লিপ্ত তিহা। আদ্র চিন্তামুক্ত হলো। পুনরায় এসে বিছানায় শুয়ে পড়ল। রাজ্যের অলসতা তাকে ঘিরে ধরেছে যেন আজ।
এগুলো কি শাক?
আমেনার উদ্দেশ্য প্রশ্ন ছড়ে তিহা। তার আঙুলের ইশারা অনুসরণ করে তাকালো আমেনা। উত্তর দিল,
কলমি শাক চেনেন না ভাবি?
চিনি, তবে নামটা জানতাম না। এগুলো অনেক খেয়েছি। আম্মু শুকনো মরিচ দিয়ে এত সুন্দর করে ভাজতো, ইস, মনে পড়তেই জিভে জল চলে এসছে।
খাবেন ভাবি? আম্মাকে বলি তাইলে তুলতে।
না থাক, শুধু শুধু ফুপুকে ঝামেলায় ফেলো না আমেনা।
আমেনা শুনল না। তারা বেগমকে গিয়ে কথাটি বলতেই তিনি আদেশ করলেন কতগুলো শাক ক্ষেত থেকে তুলে নিয়ে যেতে। তিহাও হাত লাগালো আমেনার সঙ্গে। আমেনা গপাগপ শাক তুলেছে। ওদিকে তিহার হাত লাগাতেও কেমন যেন লাগছে কাদামাটির কারণে। ব্যাপারটা বুঝতে পেরে আমেনা সহাস্যে বলল,
ভাবি, আপনার তুলতে হবে না, আমিই পারবো। আপনি বাড়ি যান, হাত মুখ ধুয়ে বসেন গিয়ে, বাড়ি একদম খালি।
তোমার ভাইয়া আছেন তো?
ভাইয়া তো ঘুমেই, ঘুমের মানুষ আর মরা মানুষ সমান কথা। আপনি যান, গিয়ে টিভি দেখেন।
তিহা মৃদুস্বরে আচ্ছা বলে একলাই আইল ধরে চলে এলো নদীর কাছে। নদীর এক পাশ পুরোপুরি শুকিয়ে শুধু কাদামাটি স্তূপ জমেছে। উপর থেকে দেখতে নরম লাগলেও সূর্যের প্রতিনিয়ত তাপে সেগুলো শক্ত মাটিতে পরিণত হয়েছে। তিহা নদী পেরিয়ে উঠোনে এসে উঠল। চাপকল চেপে হাত মুখ ভালো করে মতো ধুয়ে ঘরে ঢুকলো। আদ্র ঘুমোয়নি। তিহার উপস্থিতি বুঝতে পেরে চোখ মিলে তাকালো না, সে যেন গম্ভীর ঘুমে এরকম একটা ভাব ধরে পড়ে রইল। তিহা বুক থেকে ওড়না সরিয়ে একপাশে রাখলো। জামার বুকের কাছটায় অনেকটা ভিজে গেছে। তোয়ালে দিয়ে চেপে চেপে জামাটা মোছার বৃথা চেষ্টা করে দীর্ঘশ্বাস ফেলল শেষমেশ। জামাই পাল্টে ফেলতে হবে, নইলে উপায় নেই। মুখ মুছে নিয়ে আয়নার ভিতর তাকাতেই ভূত দেখার ন্যায় চমকে উঠল সে। আদ্র কখন যে উঠে বসেছে আর তার দিকে তাকিয়ে আছে তা ঘুণাক্ষরেও টের পায়নি তিহা। মাথায় এলো তার গায়ে তো ওড়না জড়ানো নেই। সঙ্গে সঙ্গে চোখ মুখ খিচে ফেলল সে। দুহাতে নিজের বুককে আড়াল করে নিল। খানিকটা নিচু হয়ে আয়নার সামনে থেকে সরে দাঁড়ালো। তোয়ালে দিয়ে নিজেকে পেঁচিয়ে আদ্রর মুখোমুখি হয়ে তাকালো। খেকিয়ে উঠল তিহা।
ছি, আপনি এত খারাপ! দেখছেন আমি পরিপাটি নই, তবুও এভাবে তাকিয়ে আছেন আমার দিকে। আমার বেখেয়ালি পড়ার সুযোগ নিয়েছেন আপনি।
আদ্র ইনোসেন্ট গলায় শুধালো।
কি আজব, নিজের বউকে দেখতে হলে পরিপাটিভাবে দেখতে হবে কেন সব সময়? তুমি অপরিপাটি থাকো আর অগোছালো থাকো, সেটা আমার কাছে সুন্দর হওয়া উচিত।
একদম গলানো কথাবার্তা বলে মন নরম করার চেষ্টা করবেন না। আপনাকে আমি হাড়ে হাড়ে চিনি। আর আপনি যখন জেগেই তখন আগে থেকে কেন সাড়া দিলেন না আমাকে?
এমনি সারা দিলে এত সুন্দর তোমাকে তো দেখতে পারতাম না।
তিহা দমে গেল। অগ্নি চোখে কয়েক সেকেন্ড অপলক তাকিয়ে চোখ সরিয়ে নিল। বিছানার উপর থেকে ওড়নাটা ছো মেরে নিজের শরীরে মিশালো। মাথায় এদিক ওদিক দুলিয়ে স্বগতিক্ত করতে লাগলো।
সুযোগ নিচ্ছেন আবার তো? ওকে ফাইন, নিন সুযোগ, কিচ্ছুটি বলবো না। আমি তো বউ, বিয়ে করার রক্ষিতা আর কি। বৈধ সার্টিফিকেট পেয়ে গেছেন যেহেতু, তখন ছুতে দোষ কোথায়? নিন, আসুন, ঝাঁপিয়ে পড়তে চাইলে তাও পারবেন। আমি কিচ্ছুটি বলবো না, সত্যি বলছি, কিচ্ছুটি বলবো না।
তিহার গলার স্বর ভেজা। অন্য সময় আদ্র সাফাই গাওয়ার চেষ্টা চালাতো অথবা তিহাকে আশ্বস্ত করত, এবার তা করলো না, বরং আদ্রর হুট করেই ভীষণ রাগ চাপলো মাথায়। গলায় কাঠিন্য যোগ করে সে বলল।
তোমাকে কবে ছুঁয়েছি তিহা? সবসময় এভাবে খোঁটা মেরে কথা না বললে হয় না? তোমার কি মনে হয় আমি মরে যাচ্ছি এসবের জন্য? I can control my emotion and feelings Tiha. নইলে তোমার উপর বহুত আগেই স্বামীর অধিকার খাটাতে পারতাম।
তিহাও গলা বাড়িয়ে বলল।
তো খাটাচ্ছেন না কেন? করুণা করছেন? আমি কারো করুণার পাত্রী নই। বিয়ের পর শুধু আমি কেন, আমার সব কিছুই তো আপনার হয়ে গেছে। নিন, যা খুশি করুন, আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু না।
আচমকা তিহা শরীর থেকে ওড়না খুলে দূরে ছুঁড়ে মারল। জামার পিছনে লম্বা চেইনটা ধীরে ধীরে নামিয়ে নিতে লাগলে আদ্র দ্রুত বিছানা ছেড়ে উঠে আসে। তিহার হাত চেপে ধরে জামার চেইন তুলে দিয়ে আর অবিশ্বাস্য চোখে তার দিকে তাকিয়ে রইল। তিহা তেজি গলায় পুনরায় কিছু একটা বলতে গেলে তাকে হালকা ধাক্কায় বিছানায় ফেলে দেয় আদ্র। চিত হয়ে শুয়ে পড়া তিহার উপর নিজের শরীর ঝুঁকিয়ে কি যেন খুঁজে বেড়াতে লাগলো সে। ওদিকে আগাম কোনো কিছুর ঘটার আশঙ্কায় নিজের চোখ জোড়া বন্ধ করে নিল তিহা। তার শ্বাস ক্রমশ ঘন হয়ে উঠেছে, পাঁজরে পাঁজরে কাঁপন, শরীরের ভিতর শিরশির করছে। এই বুঝিয়ে খাবলে ধরল আদ্রতাকে, কিন্তু না, একসময় শোনা গেল একটা রক্ত হিম করা কণ্ঠস্বর।
আমি এই তিহাকে সত্যিই চিনি না।
তিহা চোখ মিলে তাকালো সঙ্গে সঙ্গে, দেখল আদ্র সরে গেছে। রুমের এক কিনারায় দাঁড়িয়ে তখনও অদ্ভুত চোখ জোড়া মেলে তাকে দেখেছে। তিহা দ্রুত উঠে ওড়না কুড়িয়ে নিল। গায়ে জড়াতে জড়াতে আদ্র বেরিয়ে গেল। যাওয়ার সময় ঘরের দরজায় ভীষণ জোরে লাথি মারল। দরজার শব্দে তিহার ভিতরটা কেঁপে উঠল। মালতীর বুকের মধ্যিখানে মুখ গুজিয়ে করে শুয়ে আছে অনিন্য। এলোমেলো বিছানা জানান দিচ্ছে একটু আগে ওঠা আদিম ঝড়ের কথা। দুটো প্রাণ একত্রে শ্বাস নিচ্ছে। মালতীর সরু আঙুলগুলো অনিন্যর চুল টানছে ধীর গতিতে, লাস্যময়ী দেখাচ্ছে দৃশ্যটাকে। আচমকা মালতী বলে উঠল।
আমাকে কবে বিয়ে করবে অরণ্য?
অনিন্য সে কথার জবাব না দিয়ে মালতীর বুক থেকে মুখ তুলে নিল। ড্যাব ড্যাবে চোখ জোড়া এদিক ওদিক ঘুরিয়ে পাশে ফিরে শুয়ে পড়ল। গায়ের চাদরটা আর একটু টেনে নিয়ে ঘুমের দেশে যাত্রা করার প্রস্তুতি নিতে লাগলো যখন মালতী পুনরায় প্রশ্ন করে বসলো, ঠিক তখনই
জবাব দাও অরণ্য।
এইবার অনিন্য কথা বলল, ভীষণ খাপছাড়া কণ্ঠস্বর।
তুমিও ভালো করেই জানো এই কথার কোনো জবাব নেই।
তাহলে আমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি?
ক্ষণকালের স্তব্ধতা, তারপর শোনা গেল অনিন্যর দায়সারা জবাব।
জানি না।
মালতী অধৈর্য হয়ে উঠল।
অনি, আমি তো সংসারই করতেছি রীতিমতো তোমার সাথে, তাহলে আমাকে বউয়ের স্বীকৃতি দিতে দোষ কোথায়?
তারপর গলার স্বরটা নরম করে অনেকটা আকুতির স্বরে মালতী শুধালো।
প্লিজ চলো না আমরা বিয়ে করে ফেলি, প্লিজ অনি, প্লিজ। তোমার জীবনটা একদম ঠিক হয়ে যাবে অনি, আমি সত্যি বলছি, তোমাকে ভীষণ ভালোবাসবো, এত ভালোবাসবো যে তুমি সব ভুলে যাবে, সব, এমনকি ওই ওই মেয়েটাকেও।
শেষ কথাটুকু মাটিতে পড়ার আগেই অনিন্য খ্যাপা বাঘের ন্যায় মালতীর উপর ঝাঁপিয়ে পড়ল। এক হাতে তার দুগাল চেপে ধরে কঠোর স্বরে বল শাসালো।
এই কথা নেক্সট টাইম ভুলে উচ্চারণ করতে যেন না শুনি, শুনলে লাথি মেরে বের করে দেবো এই বাসা থেকে। খুব বিয়ের শখ হয়েছে তোর না? কি করতিস আগে? এক এক সময় একজনকে দেহ দিয়ে বেড়াতি, সেখান থেকে তুলে এনে তিন বেলা রাজ খাবার খাওয়াচ্ছি, মাথার উপর ছাদ দিয়েছি, এসব কিছু কি কম নয়? জীবনের ভয় থাকলে বিয়ের নাম ভুলে যা। তোর মতো রক্ষিতাকে যে বিছানার সঙ্গী করেছি তাতেই খুশি থাক, বেশি লোভ করিস না। মনে রাখিস, অতি লোভে মৃত্যু কিন্তু।
শেষ বাক্যটুকু বলার সময় অনিন্যর চোখ চকচক করে উঠল। কথার মাঝে রহস্য দেখেই উঠে পড়ল সে। বিছানার চাদর টেনে পুরো গায়ে জড়িয়ে ধরে ধীর পায়ে বেরিয়ে এলো রুম থেকে। রেখে এলো মালতীর কান্নারত মুখখানি। আধারের কুয়াশা অবরুদ্ধ করেছে বাতাবরণকে। সন্ধে নামছে। মাটির বারান্দায় দুই হাত একত্রিত করে উদাসীন চোখে গগনে চেয়ে আছে তিহা। তার মন আজ ভীষণ খারাপ, সে নিজেও জানে না। একটু একটু করে আদ্র নামক বদলোকটি তার ভিতরে জায়গা দখল করেছে। সেই বদলোকের সঙ্গে বদ আচরণ করবার নিমিত্তেই মন বাড়িতে হট্টগোল আজ। তিহার গুমট সুরত অন্তত তাই প্রকাশ করছে। দূর থেকে আদ্র দেখল একটা ফড়িং সাই করে উড়ে চলে গেল সামনে দিয়ে। আদ্র চোখ ফিরিয়ে দীর্ঘশ্বাস ফেলল। নিজেকে বড় বেশি সস্তা করে দিয়েছিল তিহার নিকটে। সময় ফুরোয়নি।
এখন থেকে তিহাকে বুঝতে হবে এটা বৈবাহিক সম্পর্ক, এটা সংসার, কোনো মানবাভিমানের খেলা অথবা নাট্যকলা নয়। আজ অনেকদিন পর আদ্রর সিগারেট খেতে ইচ্ছে করছে। আশেপাশে তাকিয়ে সে পুনরায় তিহার প্রতিমূর্তি দেখল। ফের বুক চিরে বেরিয়ে আসা দীর্ঘ নিঃশ্বাস বাতাসে মিশিয়ে দিয়ে প্রস্থান করল দ্রুত চলনে। উনুন ঘরে ধোয়া হামাগুড়ি খাচ্ছে। বাঁশ ভিজা ছিল, আমেনা খেয়াল করেনি, তাই দিয়ে আগুন জ্বালতে গিয়ে প্রাণ যায় যায় অবস্থা। আগুন ধরে নিভে যায়, এমন চলতে থাকলে আগামী এক ঘন্টাও শাক ভাজা হবে না। আমেনা ঠোঁট উল্টে কপালের ঘাম মুছল। পিছন ফিরে তারা বেগমকে ডাকতে নিলে দেখল তিনি আসছেন। আমেনা পুনরায় আগুন জ্বালার প্রস্তুতি গ্রহণ করে। তারা বেগম শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে রান্নাঘরে ঢুকলেন। ধমকের সুরে বললেন,
এখনো খাওয়া হয়নি?
আমেনা পূর্ণ চোখে মিলে তাকালো, বিরক্তির স্বরে শাসালো বাঁশগুলোকে।
এই, তোদের জন্য আমার বকাশোনা লাগবে এখন? তোরা ধরবি নাকি আমি ছুঁড়ে ফেলবো এই ময়লা পুকুরে? ডুবে পচবি তখন, কেউ ব্যবহার করবে না, দেখিস।
তারা বেগমের রাগ পড়ে যায়। মেয়েটা বড় হলেও ভারী পাগলাটে ধরনের, পড়াশোনার অতি মনোযোগী, গ্রামে থাকলেও কথাবার্তায় শুদ্ধতার চিহ্ন রাখতে চায়। এ নিয়ে প্রথম প্রথম কত হাসাহাসি মানুষের। এখন অবশ্য সবাই অভ্যাস হয়ে গেছে। গ্রামগঞ্জে শুদ্ধ ভাষায় কেউ কথা বললে তাকে বিদেশি অথবা বিলেতি বলা হয়। এখন অবশ্য এই মনোভাব অনেকটাই কমেছে, দেশ উন্নত হচ্ছে। তারা বেগম কতগুলো পাটকাঠি নিয়ে এলেন। আমেনাকে শুনিয়ে শুনিয়ে বললেন,
আগুন ধরাইতে জানে না, আইসে রানতে, দেখি সর।
আমেনা আদুরে স্বরে বিরোধিতা করে।
মা, তোমার শাক ভাজার চেয়ে আমারটা বেশি ভালো হবে।
ওরে বাপরে বাপ, আমার সাও আমারে শিখাইতে আইছে। তুই সরবি নাকি?